আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালীতে আসছি। আমাদের টিম হচ্ছে Rifat Academy এর পক্ষ থেকে এবং সেখানে Rifat Academy এর মেম্বার এবং ওনার যিনি আছেন সবাই আছেন আমাদের সাথে। সো আমরা আসছি বন্যার্তদের মাঝে ত্রাণ দিতে। এই যে আমাদের ত্রাণগুলো রেডি করা শেষ, আমরা এসে পৌঁছেছি এবং আমরা আশপাশটা একটু ঘুরে দেখতেছি এবং মানুষজনদের সাথে আলাপ আলোচনা করে একটি জায়গা একটি জায়গা সিলেক্ট করার চেষ্টা করতেছি এবং আপনাদের এটাই দেখাচ্ছি। এটা হচ্ছে নোয়াখালী এর সেনবাগ থানার সামনে বা সেনবাগ আলীর মার্কেট যেটা বলা হয়, ওইটার নিচে আমরা অবস্থান করতেছিলাম। সো ওখানে আমরা দেখাচ্ছি আপনাদের। এবং এখানটা মোটামুটি একটু শুকনো আছে, কারণ এই জায়গাটা অন্য অন্য জায়গার থেকে উঁচু ছিল, যার কারণে এখানে পানি নেই। সো এই জন্যই এখানে এরকম একটা পরিবেশ। সো এই যে গাড়িগুলো আসছে, এই গাড়ি এখান থেকে সবাই চলে যায়। এবং অবশেষে আমরা এলাকার বড় ভাইদের সাথে কথা বলে একটা জায়গা সিলেক্ট করলাম, যে জায়গাটায় আমরা গিয়ে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করব। ওনারা আমাদেরকে একটি নৌকা দেয় এবং নৌকাটা যাতে সেই জায়গায় যেতে পারে এই জন্য একটি গাড়ির ব্যবস্থা করে দেয়। সেখানে আমরা ত্রাণ এবং আমাদের আট নয় জন মেম্বার ছিল, নয় জন মেম্বার মিলে সেখানে চলে যাই। সো এই যে দেখুন রাস্তার উপরে পানি এবং পানি সহ সেই রাস্তার ভিতর দিয়ে আমরা গাড়ি নিয়ে চলছি। সো এখানে অনেক মানুষজন দেখা যায় যে পানির ভিতর দিয়েই চলাচল করছে, যে যেখানে পারে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপর কমপ্লেক্স যেগুলো আছে সে সেখানেই আশ্রয় নিয়েছে এবং সেখানেই বড় বড় বিভিন্ন জায়গা থেকে বড় সংগঠন সবাই সেখানে এসে ত্রাণ দিচ্ছে। এবং আমরা এমন একটা প্ল্যান করি যে আমরা এমন এক জায়গায় যাব যেখানে ত্রাণ এখনও পৌঁছায় নাই, সেজন্য আমরা অনেক দূরে চলে গিয়েছি ত্রাণ নিয়ে। এবং আমাদের মেম্বাররাও সবাই অ্যাক্টিভ ছিল, কাজ করতে আগ্রহী ছিল, যার কারণে আমরা অনেক কষ্ট করে নৌকার মাধ্যমে করে মানুষের মাঝে ত্রাণটা বিতরণ করি। এবং সেই ভিডিওটা যদিও আগামী পর্বে দিব, তো ভিডিওগুলো এখনও রেডি করা হয়নি। সো এটা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স, সেনবাগ স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে এখনও মানুষজন ক্ষুদ্র চিকিৎসার জন্য চলে যায় দেখা যাচ্ছে। এবং এর আশেপাশে পানিতে যে ভরে গেছে এটা সবাই জানেন, আমরাও জানি, এবং এটাই দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের যাদের সামর্থ্য আছে তারা সবাই বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে পারলে করবেন, না পারলে আর্থিকভাবে সহযোগিতা করবেন, দোয়া করবেন যাতে তাদের এই পরিবেশ পরিস্থিতি আল্লাহ তাআলা ঠিক করে দেয়। সো thank you আপনাদের।